सोचता हूँ कि वो कितने
আপনাদের একটি চমক দিতে এই ভিডিওটি নিয়ে আসলাম।
मासूम थे, सोचता
দেখেন তো আপনারা এই লোকটিকে চিনতে পারছেন কিনা?
हूँ कि वो कितने मासूम
তিনি বিদেশি গান গাচ্ছেন বলে মনে করিয়েন না, ইনি বিদেশের।
थे, क्या से क्या हो गए
যারা দেশের বর্তমান অবস্থা সম্পর্কে অবগত রয়েছেন
देखते देखते।
তারা ইনাকে খুব ভালোভাবে চিনতে পারবেন।
सोचता हूँ कि वो कितने
তিনি শুধু এই ভাষাতেই না, তিনি আরও অনেক ভাষায় পারদর্শী।
मासूम थे, क्या से क्या
অনেকে হয়তো বাজে মন্তব্য করতে পারেন বিদেশি ভাষায় গান কেন,
हो गए देखते देखते।
কিন্তু আপনাদের জেনে রাখা ভালো তিনি অনেকগুলো ভাষায় পারদর্শী।
मैंने पत्थर।